সত্যের কাছাকাছি থেকেও সত্য গ্রহণ করতে না পারার প্রধানত কারণ হিসাবে আমরা পেলাম অহংকার। অহংকার এটা প্রধান কারণ। এটা শুধু কোরআন থেকে ব্যাখ্যা করছি, এটা আধুনিক সায়েন্সও এটাকে স্বীকার করে। আধুনিক সায়েন্স বলে মানুষ যখন তার সেলফ আইডেন্টি, মানে তার পূর্বের বিশ্বাস, পূর্বের থেকে সে যেটা বিশ্বাস করে আসছে, সেটা যাই না আসছে, এইটার বিপরীত যখন কোনো কথা শুনে, শত আপনি কোরআন হাদিসের দলিল দিয়ে বলেন না কেন, যখন সেটা শুনে অহংকারী মানুষগুলো, যে যত অহংকার বেশি তার এটা তত বেশি ঘটে। কি ঘটে? মেডিকেল সায়েন্স বলে যে ব্রেনের মধ্যে আমাদের একটা পার্ট আছে, স্নায়ুতন্ত্রের একটা পার্ট আছে, এটাকে বলা হয় অ্যামিগডালা। অ্যামিগডালার কাজ কি? এটার কাজ হলো সে যখন তার সেলফ আইডেন্টিটির বিরুদ্ধে কোনো কথা শুনে, মানে তার পূর্বের বিশ্বাস যেটা, ওইটার বিরুদ্ধে কথা শুনলে সাথে সাথে তার ওই পার্টটা সক্রিয় হয়। এই হিসেবে ওই পার্টের মধ্যে সে একটা হুমকি অনুভব করে। তখন ওখান থেকে যখন তার মধ্যে সিগন্যাল ক্রিয়েট হয়, তখন ধীরে ধীরে সে ডিফেন্সিভ মোডে চলে যায়। ডিফেন্সিভ মোড বলতে মানে কথাটা সহজ বাংলায় বুঝাই যে মনে করেন আমি একটা কোরআনের কথা বলছি, যেই জিনিসটা আপনি আরেক রকম যাই না আসছেন সারা জীবন, তো যদি লোকটা যদি খুব অহংকারী হয়, শোনার সাথে সাথে তার ব্রেনের অ্যামিগডালা এটা সক্রিয় হয়ে যাবে। এটার মধ্যে সে কি করবে? হুমকি অনুভব করবে, এটা কি করলো, এটা কি করলো, এটা কোনো কথা হলো, আমরা তো এরকম জানি না। এই যে তার ভিতরে এই ভাইব্রেটটা ক্রিয়েট হয়, এইটা তাকে ডিফেন্সিভ বানায়। তার মানে হলো এটাকে প্রতিরোধ করতে হবে, তাকে প্রতিরোধী বানায়। এখন প্রতিরোধ হয়, তার শক্তি থাকলে সে জায়গাতে চিল্লে উঠবো, আর না হয় বাহিরে যায়, এটাও যদি না পারে তাহলে বাইরে যায় সে একটা ভয়েস ক্রিয়েট করার চেষ্টা করবে, তাও যদি না পারে করবে তার নমাজই পড়তাম না, আর আমুই না আমি। এটা মেডিকেল সায়েন্সও ঠিক এই ব্যাখ্যাটাই করে যে হ্যাঁ এটা হয়, এটা মানুষের স্বভাব। তবে এটা সবচেয়ে বেশি হয় অহংকারের কারণে, অহংকারের ইয়া থেকেই এই জিনিসটা উৎপত্তি হয়। তাহলে এক নাম্বার, সত্যের কাছে থেকেও সত্য গ্রহণ করার এক নম্বর, গ্রহণ না করতে পারার এক নম্বর কারণ পাইলাম অহংকার। দুই নম্বর কারণটা খুব ভয়ঙ্কর, এটা খুব বেশিরভাগ আমাদের মধ্যে অলরেডি আছে, শুনলে আপনি অবাক হবেন। সেটা হলো বাপদাদার দোহাই। কি? বাপদাদার দোহাই। পূর্ববর্তীরা তো, যেমন আমাদের সমাজে মানুষ প্রশ্ন করে না যে তো আমগো হেরা কি ভুল করছে, আমগো পূর্ববর্তীরা পূর্বসূরীরা কি ভুল করছে, ওনারা কি ভুল জানতো, ওনারা কি কিছুই জানতো না? এই প্রশ্নগুলো তাদের। সূরা আরাফ আয়াত নং 146, আল্লাহ এই অহংকারীদের ব্যাপারে একটা ভয়ঙ্কর এবং দুঃসংবাদ এই আয়াতের মধ্যে দিয়েছেন। দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সাআসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি নিজে, আমি আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে যারা অহংকারী, জমিনের ধরা, এই ধরায় যারা অহংকারী, আমি দায়িত্ব নিয়ে এদেরকে আমার ইসলাম, আমার আয়াত, আমার নিদর্শন, আমার বাণী, সত্য পথ থেকে আমি নিজে এদেরকে সরায় রাখি। বলেন না নাউজুবিল্লাহ, আমি নিজেই সরায় রাখি, নিজেই আমি সরায় দিই, এরা চাইলেও আসতে পারে না এই অহংকারের কারণে। তাহলে বুঝেন, সত্যের একেবারে কাছাকাছি এসেও একটা মানুষ সত্যকে গ্রহণ করতে না পারার দুই কারণের প্রধান কারণটা হলো অহংকার। আল্লাহ বললেন এটা এতই খারাপ কারণ যে আমি গোস্বা হয়ে তাকে ইচ্ছা করে এদের থেকে দূরে রাখি, সে চাইলেও তার বুঝে ঢুকে না, কারণ আমি ঢুকাই নাই। ঘৃণা আল্লাহর এতই তার প্রতি, আল্লাহর গজব তার প্রতি এই পরিমাণ। এটাই হচ্ছে অহংকার। অহংকারের অনেক প্রক্রিয়া অনেক আছে, এগুলো আজকে আলোচনা করবেন, এটা সামনে যদি রিজিক থাকে আলোচনা করবো। আজকে শুধু মৌলিক আলোচনাটা শুনেন। দেখেন, এটার একটা উদাহরণ আনি যে এটা কিভাবে, অহংকারটা কিভাবে সত্যের কাছে থাইকাও সত্য গ্রহণ করতে ব্যর্থ করে দেয়। এটা দুইটা উদাহরণ দেবে। এক নম্বর উদাহরণ এই ক্ষেত্রে আসবে মিস্টার ইবলিস। ইবলিস কতটা সত্যের কাছে ছিল এটা একটু দেখেন। তাফসীরে কাবীর আর তাফসীরুল কাবীর এর পৃষ্ঠা নং 147, তিনি সেখানে মুসান্নিফ সেখানে লিখেন, উনি বলেন, ই'লাম আন্না ইবলিস, জানিয়া রাখো এই যে মারদুদ ইবলিস, তার অবস্থা ছিল ইস্তানজারা ইলা ইয়াউমিল বাসি ওয়াল কিয়ামা। ইবলিস কিন্তু কিয়ামত, পুনরুত্থান সব সম্পর্কে সে অবগত ছিল। কারণ যখন আল্লাহ তাআলা ইবলিসকে মারদুদ করে দিছে, ব্যর্থ করে বের করে দিছে, তখন কিন্তু ইবলিস আল্লাহর কাছে প্রথমে একটা কামনা বা দোয়া করেছে, ওইটা হলো আল্লাহ আমাকে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দেন। এটা ইবলিস চাইছে। আচ্ছা, এটার অর্থ কি? তখন তো কোনো আসমানি কিতাব নাজিল হয় না, এটা যখনকার ঘটনা, তখন কিন্তু কোনো আসমানি কিতাব নাজিল হয় না যে কিয়ামত, এরপরে আল্লাহ কি করবেন, পুনরুত্থান ঘটাবেন, এই যে আল্লাহর প্ল্যানিং, এগুলো তখনও কোনো কিতাব নাজিল হয় না। তার মানে ইবলিশ তখন থেকে এগুলো জানতো, কারণ সে আল্লাহর খুব কাছাকাছি অবস্থানে ছিল, সে আল্লাহর সব প্ল্যান দেখেছে, সব জানছে, এবং জান্নাত জাহান্নাম এগুলো তো সে চোখেই দেখেছে। জান্নাত যদি নাই দেখতো, আদমকে সে ধোকা দিছে কিভাবে? আদম ছিল কোথায়? জান্নাতের মধ্যে না? তো মধ্যে ইবলিশ গেল কিভাবে ধোকা দেওয়ার জন্য? সে জান্নাত দেখছে চোখে, সব কিছু চোখে দেখেও স্ব ইচ্ছায় ইবলিশ জাহান্নামকে কবুল করে নিছে শুধু একটা কারণে, ওইটার নাম হলো অহংকার। ওই একটা কারণ। তাহলে হকের সত্যের কাছাকাছি থেকেও মানুষ সত্য গ্রহণ না করার মেজর দুইটা কারণের প্রথমটা বললাম অহংকার, দ্বিতীয়টা পরে বলবো। এটার একটা উদাহরণ দিলাম ইবলিশ। দ্বিতীয় উদাহরণে আসেন। দ্বিতীয় বৃহত্তম আরেকটা উদাহরণ হলো, হাজার উদাহরণের মধ্যে আর কি, এটা হলো ফেরাউনের উদাহরণ। ফেরাউন যে সত্য জানতো, এটার প্রমাণ কি? যদিও এটা ইসরায়েলি রেওয়ায়াত, এই রেওয়ায়াতটা এসছে তাফসিরে কুরতুবি, তাফসিরে কুরতুবির খণ্ড নাম্বার 8, পৃষ্ঠা নং 342। তিনি সেখানে লেখেন, কানা ফিরআউন ইউসিরু দুআ ইলাল্লাহ। ফেরাউনের অবস্থা ছিল এমন, সে তো নিজেকে খোদা দাবি করেছে। এখন মানুষ তার কাছে ওই জিনিসগুলোই চায় যেগুলো খোদার কাছে চাওয়া যায়। যেমন নীল নদে পানি নাই, আমরা সরকারের কাছে কিন্তু আমরা পানি চাই না, ব্যবস্থাপনাটা চাই। কিন্তু আমরা তো সরকারের কাছে বলি না যে সরকার পানি দাও, পানি দেওয়ার মালিক কে? আল্লাহ। তো ফেরাউন তো খোদা দাবি করছে না, খোদা তো সব ডাইরেক্ট করবে। মানুষ তার কাছে পানি চায়, নীল নদীতে পানি নাই, কিন্তু সে খোদা দাবি করলেও সে তো নিজে জানে যে সে খোদা নয়। সে তো জানে খোদা হইল যিনি আল্লাহ, মুসার খোদা, এ হলো আসল খোদা। তখন ফেরাউন গোপনে ওই আসল খোদার কাছে দোয়া করত যে আল্লাহ তুমি আখেরাতে আমার যত শাস্তি দেওয়া দিও, যা করার করে আমার দুনিয়াতে আমার সম্মানটা বাঁচায় দাও, আমার যে স্ট্যাটাস এটা বাঁচায় দাও। তো সে দোয়া করতো, ফায়াজিদুল কবুল, তার দোয়া আবার কবুলও হইতো। ফেরাউনের দোয়া কি হইতো? কবুলও হইতো, আল্লাহ কবুল করতেন। তার মানে সে সত্য জানত, সত্য সম্পর্কে সব জেনেও তার ঘরে একজন নবীর লালন পালন হয়েছে, কিন্তু তার কপালে হেদায়েত জুটে নাই। কি কারণ? সে এত সব সত্য দেখেও জেনেও একমাত্র একটাই কারণ, সেটা হলো অহংকার। এটা হচ্ছে সবচেয়ে মেজর কারণ। সব দেখে শুনেও গ্রহণ করতে না পারার একেবারে প্রধান কারণটাই হলো অহংকার। আর এই অহংকারী মানুষকে আল্লাহ সত্য গ্রহণ শুধু সে নিজে করে না, বিষয়টা এমন না, বরং আল্লাহ এই যে সূরা আরাফের 146 নং আয়াতে বলতেছেন, আমি নিজে তাকে সত্য থেকে দূরে রাখি ঘৃণায়। বলেন না নাউজুবিল্লাহ। ফেরাউনের থেকে একটা জিনিস বুঝার আছে মারাত্মক। এটা কে যেন আমার কোন এক মুসল্লি অনেক দিন আগে আমার এটা বলছে, এই এলাকায়ও নাকি বলে, এটা সব এলাকায় থাকতে পারে, এমন কিছু মানুষ আছে তারা নাকি বলে এখন এটা তো আসলে যাদের মধ্যে এই আকীদা আছে তারা শুনলে হয়তো বেশি ফায়দা হইতো, যাই হোক আমার বলার কাজ বলতে তো হবে। তারা নাকি বলে যে নামাজ রোজা পড়ি না ঠিক আছে, ইসলামের পথে চলি না, কিন্তু আমি তো ভালো আছি, সুস্থ আছি, রুজি রোজগার সব তো ঠিক আছে, তাহলে নামাজ পড়ে লাভটা কি?
নাউজুবিল্লাহ মিন যালিক। দেখেন এইটা জিনিসটা চিন্তা করছেন, ফেরাউন শাসন করছে কত বছর? 400 বছর। 400 বছর যদি ফেরাউন যে স্বৈরা শাসন করেছে এবং স্বেচ্ছাচারিতা করেছে, জুলুম করেছে, 400 বছর যদি আমাদেরকে কোনো শাসক জুলুম করত, আমাদের তো ইমানই হারায় যেত। আমরা মনে করতাম যে আল্লাহর মনে অস্তিত্বই নাই। 400 বছর ফেরাউন সিংহাসনে ছিল, তার ঠিকমতো একটু অসুখও হয় নাই, কত ভালো ছিল। আচ্ছা বলেন তো, 400 বছরে এত ভালো থাকার পরেও ফেরাউন কি সফল না ধ্বংস? তো কি বুঝলেন? এখন আপনার প্রশ্ন আসতে পারে, আচ্ছা তো হিসাব কিতাবটা তো বুঝি না, সে নামাজ পড়ে না, আল্লাহর পথে চলে না, তা ভালো থাকে না কিভাবে? এইটার মেকানিজমটা আল্লাহ তাআলা সূরা আনআমের আয়াত নং 44-এ বলেছেন কেন এরা ভালো থাকে, এটা রহস্যটা এখানে বলেছেন। দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহ বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা নাসু, যখন কোনো ব্যক্তি, চাই সেটা সাধারণ ব্যক্তি হোক অথবা শাসক পর্যায়ের ব্যক্তি হোক, ফালাম্মা নাসু, যখন তারা আল্লাহকে ভুলে যায়, মা যুক্কিরু বিহি, যা তাকে আদেশ করা হয়েছে এগুলো সব ভুলে যায়, তখন আমি ধ্বংস করার বদলে আমি আল্লাহ উল্টা কাজ করি। আল্লাহ বলেন, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন, আল্লাহ বলেন এই জালেমের জন্য আমি আসমানের তার যত চাহিদা আছে তার জন্য সব দরজা উল্টা আরো আমি খুলে দিই। কেমন হয়ে গেল? সে করতেছে নাফরমানি আর আল্লাহ সব দরজা তার জন্য খুলে দিতেছে। বলে আল্লাহ বলতেছে এটা খুলে দেওয়ার কারণ আছে। কারণটা হলো আমি আমার ধরার সিস্টেমটা এরকম না যে এই বেয়াদবি করছে একটা থাপড় দিয়ে দিই, আমার ধরার সিস্টেমটা এরকম না, বরং যে বেয়াদবি করে তারা আরো বেশি করে বেয়াদবি করার সুযোগ দিয়ে দিই আমি, এটাই আমার সিস্টেম। তো ধরি কখন? আল্লাহ বলতেছেন হাত্তা ইযা ফারিহু, যখন সে খুশি হয়ে যায়, বিমা উতু, সে যেই ক্ষমতা পাইছে এটা নিয়ে খুশি হওয়ার অনেক অর্থ, নিশ্চিত হয়ে যায় কে আমাকে কি করবে, আমি তো ওই যে কথা, আমি তো ভালো আছি, আমার তো কোনো অসুবিধা নাই, দিনের পথে এগুলো মাইনা কি হবে। যখন তার কনফিডেন্স লেভেল যখন হাই হয়ে যায়, তখনই আল্লাহ তাআলা বলেন ফাআখাযনাহুম বাগতাতান, এমন হঠাৎ ভাবে তাকে আমি পাকড়াও করি, সে বুঝেও কুল পায় না। বলেন না নাউজুবিল্লাহ। এমন ভাবে আমি পাকড়াও করি। এটা হলো আমার মেকানিজম, আমি তো এইভাবে ধরি না, তুমি যেভাবে চিন্তা করতেছো। তাহলে এই হলো আসল কারণ। এখানে বিষয়টা হলো এটা, আমরা অনেক সময় ঘুঘু পাখি ধরছি না, ঘুঘু পাখি। এখন ঘুঘুর জন্য যে ফাঁদটা আমরা পাতি, ফাঁদের মধ্যে আমরা কি দেই? ঘুঘুরে খাবার দিই। এখন ঘুঘু তার দৃষ্টিতে কি দেখতেছে? খাবার দেখতেছে, সে ভালো কিছুই দেখতেছে, কিন্তু তার শারীরিক গঠনের তুলনায় তার ফাঁদটা কি ছোট হয় না বড় হয়? বড় হয়, বড় হয়। যার কারণে সে কিন্তু তার ফাঁদ, সে যেটা ফাঁদের মধ্যে আছে, এটা কিন্তু সে টের করতে পারে না প্রথম। তো যে যত বড় জালেম, তার ফাঁদটা কিন্তু তত বড়, সে কিন্তু তার ফাঁদ টের করতে পারে না। ফেরাউন যত বড় জালেম, ফেরাউনের ফাঁদটা তত বড় ছিল, 400 বছরের একটা ফাঁদ, সে কিন্তু